বলেন। জিবরাইল আমিন যখন আমার নবীর পা মোবারকের মধ্যে জিহ্বাটা লাগাইলেন, জিহ্বাটা ঠান্ডা না বাবা? একটু ঠান্ডা যখন লাগলো, আমার নবী চোখ খুললেন, ইয়া জিবরাইল, হে জিবরাইল, তুমি? জিবরাইল ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন এবং বলেছেন আল্লাহর দরবারে আপনাকে আজকে সাক্ষাৎ করার জন্য আল্লাহ আপনাকে আজকে দিদার দিবেন, যেটা মুসা নবীর কপালে জুটে নাই, যেটা ঈসা নবীর কপালে জুটে নাই, নূহ নবীর কপালে জুটে নাই, ইব্রাহিম নবীর কপালে জুটে নাই, যেটা ইদ্রিস আলাইহিস সালামের কপালে জুটে নাই, সুলাইমান পায় নাই। ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার মাওলা আপনাকে উজাড় করে দিদার দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? আমার নবীর একটা স্বভাব ছিল, আমার নবী যখন সফর করতেন, কোথাও বের হয়ে যেতেন, আমার নবী সর্বপ্রথম উজু করতেন। কি করতেন? জোরে বলেন না, কি করতেন? এই সুন্নতটা আমাদের আদায় করা দরকার আছে নি বাবা? এটার হাকিকত বর্ণনা করতে গেলে আরো 4 ঘন্টার সময়। কেন আপনি উজু করে ঘর থেকে বেরিয়ে? কত মানুষ রাস্তাঘাটে মরে যায়, ঘর থেকে বের হয়েছে আর ফিরে আসে না। এই লোকটা যদি ঘর থেকে বের হয়ে যাওয়ার সময় যদি উজু থাকতো, উজু থাকে, আমার আল্লাহ কয় সে মরছে, জান্নাতে চলে গেছে। এখন আজকে থেকে এমনটা করতে পারবেন নি? যখন ব্রাহ্মণবাড়িয়া যাবেন, এলাকা থেকে যখন কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাবেন, গোশ গাছ হওয়ার আগে কি করবেন? উজু করবেন। উজু করে ঘর থেকে বিসমিল্লাহ, ইয়া আলান, তাওয়াক্কালতু আলাল্লাহ বলে বের হয়ে যাবেন। হেফাজতের মালিক কে? আরে জোরে বলেন, হেফাজতের মালিক কে? আল্লাহ। দেখবেন যে আপনার সব বিপদ আপদ রাস্তা থেকে আল্লাহ দূর করে দিবেন। আর যদি কপালে মৃত্যু হয়, কোথায় যাবেন? জোরে বলেন না, কোথায়? তো আমরা সবাই জান্নাতে যাইতে চাই না? আরো জোরে বলেন, চাই কিনা? আমার নবীকে সংক্ষেপ করতে হবে গো, সময় কম, বক্তা এসে যাবে। আমার নবী উজু করলেন। আমার নবীর উজু করার অভ্যাস ছিল, আমার নবী একটু উঁচু জায়গায় বসতেন, তারপরে উজুর পানিগুলো আস্তে আস্তে করে গড়ায় গড়ায় নিচের দিকে যাইত। খেয়াল করবেন, এখানে কিন্তু অনেক হাকিকত আছে, অনেক শক্ত কথা আছে, যেটা বিশ্বাস করতে অনেক কষ্ট হবে। এটা শুনলে অনেকের তার ছিঁড়ে যাবে, কিন্তু কও কি হানাফি হুজুর? মনে হয় যেমন হানাফি তা কও কি? আমার নবী মেরাজে গেলেন, বইসা উজু করলেন, মেরাজ থেকে আইসা দিয়ে উজুর পানি গড়াইতেছে। সময় গেছে 27 বছর। কয় বছর? হয় নি আপনাদের কি জায়গায়? আপনাদের এলাকার উজুর পানিকে 27 বছর করা নাকি? কয়দিন করা? হ্যাঁ, 1 মিনিট না। আমার নবী উম্মে হানির ঘর থেকে বের হওয়ার সময় যে মাথা মোবারক শিকলটার মধ্যে রাখছিল, আমার নবীকে আমি আইসা দিকে এমন করতেছি। বিশ্বাস হওয়ার কথা? আমার নবীর মেরাজের ঘটনা এত আশ্চর্যপূর্ণ। আমার আল্লাহ তো আমি এটা শুরুই করছি সুবহান শব্দ দিয়া, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এত আশ্চর্য বান্দারে, তোর বিশ্বাস করতে কষ্ট হবে। যারা আমার নবীকে বিশ্বাস করে, মায়া করে, মহব্বত করে, তারাই শুধু আমার নবীর মেরাজটা বুঝবে, অন্যরা বুঝতে কষ্ট হবে। ঠিক না বেঠিক? কারণ মেরাজের মধ্যে শুধুই আমার নবীর শান, শান ছাড়া আর কিছুই নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার নবীর মেরাজটা এত আশ্চর্য। মুসা নবী নীল নদের মধ্যে আমার আল্লাহ রাস্তা করে দিয়েছিলেন, এর চাইতে আশ্চর্য। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুন তৈরি করেছিলেন, ওই আগুনের মধ্যে ইব্রাহিম পড়ে একটা পশম জ্বলে নাই, এর চাইতে আশ্চর্য। আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুবরণ করার পরেও আরো অনেক বছর লাঠিতে ভর করে বেঁচে ছিলেন, এর চাইতে আশ্চর্য। ইউসুফ নবী কুয়ার মধ্যে পড়ে মারা যাওয়ার কথা, কিন্তু মারা যায় নাই, এর চাইতে আমার নবীর মেরাজ আরো আশ্চর্য। আমার বন্ধুগণ, আমার ভাইরা, জাকারিয়া আলাইহিস সালাম গাছের ভিতরে ঢুকেছিল, তার শত্রুরা গাছ চিরে তাকে হত্যা করতে চেয়েছিল, আমার আল্লাহ বাঁচিয়েছিল। এর চাইতে আমার নবীর আরো মেরাজ আশ্চর্যপূর্ণ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে 40 দিন ছিল, মরে নাই, এর চাইতে আমার নবীর মেরাজটা আরো বেশি আশ্চর্য। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।